বীরভূম সফরে মুখ্যমন্ত্রী আঠাশ তারিখে সব বাঙালিদের ঐক্যবদ্ধ হবার ডাক দিয়েছেন অনুব্রত মণ্ডল। বাংলা একদিন ভারতবর্ষকে পথ দেখিয়েছিল, গুজরাটিরা না মন্তব্য অনুব্রত মণ্ডলের। মুখ্যমন্ত্রী বীরভূম সফরে আসছেন, তার আগে মমতার প্রিয় কেষ্ট দলীয় কর্মীদের নিয়ে বৈঠক করলেন বীরভূম দলীয় কার্যালয়ে। একুশের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রীর ভাষা আন্দোলন ঘোষণা করেন সাতাইশে জুলাইয়ের এই পর, অর্থাৎ আঠাশে জুলাই। ঠিক এরপরই অনুব্রত মণ্ডল দলীয় কর্মীদের নিয়ে সভা করেন। এই সভায় উপস্থিত ছিলেন সুদীপ্ত ঘোষ, বোলপুর পুরসভার চেয়ারপারসন পর্ণা ঘোষ, সিউড়ি বিধায়ক বিকাশ রায়চৌধুরী। ঠিক কি কি বলছেন অনুব্রত মণ্ডল? বাংলা কিন্তু একদিন পথ দেখিয়েছিল ভারতবর্ষকে। এই বাংলা কিনা পথ দেখিয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুর, সে ছুটেছিল বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ আমেরিকা গিয়েছিল, বলেছিল আমেরিকা ভাই বোন আমার ভাই বোন। এই বাংলায় কিন্তু সব জায়গায় পথ দেখিয়েছিল, গুজরাটিরা পথ দেখায়নি। তাই আপনাদের অনুরোধ করে বলবো, বাঙালির অসম্মান আমরা কিছুতেই মেনে নেব না। আমরা বাঙালি, আমরা বাঙালি, আমরা ভারতবর্ষে বাস করি। রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু, বিদ্যাসাগর ওরা মানে না। আপনাদের হাত জোর করে বলছি, আমরা আঠাশ তারিখ যে সংখ্যক পাই সেই লোক আমরা দেখিয়ে দেব বাঙালিরা কি করতে পারে। ব্যুরো রিপোর্ট, sristi sakal news Bangla.
আমেরিকার কাছে গিয়েছিল, বলেছিল আমেরিকার ভাই বোন আমার ভাই বোন। তাই বাংলায় কিন্তু সব জায়গায় পথ দেখেছিল, কোন গুজরাটিরা পথ দেখায়নি, বাংলায় পথ দেখিয়েছিল। তাই আপনাদের কাছে অনুরোধ করে বলবো, বাঙালির অসম্মান আমরা কিছুতেই মেনে নেব না। আমরা বাঙালি, আমরা বাঙালি, আমরা ভারতবর্ষের বাঙালি। তাই নজরুল, বিবেকানন্দ, রবীন্দ্রনাথ এবং নেতাজি সুভাষচন্দ্র বোস, বিদ্যাসাগর, তোরা মানে না। আমরা আঠাশ আঠাশ তারিখে যে সংখ্যা পারি, আমি হাত জোর করে বলছি, আমরা দেখিয়ে দেবো আমরা বাঙালিরা কি করতে পারি। জয় হিন্দ, বন্দে মাতরম। তো সবাই শুনলেন, এই বাংলা কিন্তু একদিন ভারতবর্ষকে পথ দেখিয়েছিল, এই বাংলা কিন্তু পথ দেখিয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুর সে ছুটেছিল, বিবেকানন্দ আমেরিকার কাছে গিয়েছিল, বলেছিল আমেরিকার ভাই বোন আমার ভাই বোন। তাই বাংলায় কিন্তু সব জায়গায় পথ দেখিয়েছিল, কোন গুজরাটিরা পথ দেখায়নি, বাংলায় পথ দেখিয়েছিল। তাই আপনাদের কাছে অনুরোধ করে বলবো, বাঙালির অসম্মান আমরা কিছুতেই মেনে নেবো না। আমরা বাঙালি, আমরা বাঙালি, আমরা ভারতবর্ষের বাঙালি। তাই নজরুল, বিবেকানন্দ, রবীন্দ্রনাথ এবং নেতাজি সুভাষচন্দ্র বোস, বিদ্যাসাগর, তোরা মানে না। তা আমরা আঠাশ আঠাশ তারিখে যে সংখ্যা পাই, আমি হাত জোর করে বলছি, আমরা দেখিয়ে দেবো আমরা বাঙালিরা কি করতে পারি। জয় হিন্দ, বন্দে মাতরম।